আসুন দাদা, আসুন বৌদি, বৌদি আসুন। দেখুন ভালো ভালো সবজি আছে, এই পেঁপে আছে, কুমড়ো আছে, হ্যাঁ বেগুন আছে, মূলো আছে। দেখুন ভালো ভালো, দেখুন এই এই দেখুন খুব সুন্দর সুন্দর। আরে টাটকা শাক, টাটকা শাক নিন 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 নিন। আসুন বৌদি, আসুন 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 আসুন, খুব সস্তা পাবেন।
কেন আবার কত
আসুন, মাত্র পাঁচ টাকা আটি, মাত্র পাঁচ টাকা আটি। আসুন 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 আসুন। হ্যাঁ এই যে ধুদুল আছে, দেখুন ধুদুল, ভালো ধুদুল, গাছের একদম টাটকা। দেখুন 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 দেখুন। হ্যাঁ বৌদি কি নেবেন বলুন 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 বলুন।
দাদা আপনার শাক কত করে?
দাদা বৌদি মাত্র পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা দিই?
হ্যাঁ না না বৌদি টাটকা শাক একদম দেখুন।
হ্যাঁ এক টাকা দু টাকা দিব দেন। দু টাকা দিব তিন আটি দেন।
না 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 বৌদি হবে না, হবে না, হবে না।
তো এটা কি শাক দাদা?
কুমড়ি শাক।
কমলি শাক।
হ্যাঁ
বন্ধুরা দেখো কত সুন্দর টাটকা টাটকা কমলি শাক। তো তোমরা এই শাকটা, আমরা কমলি শাক বলি, তোমরা কি শাক বলো অবশ্যই কমেন্টে জানিও। তো আমি কিন্তু বাজারে চলে এসেছি একদম, দেখো দাদার কাছে একদম সস্তা, যা যা নিবেন বন্ধুরা চলে আসুন, এখানে সব আছে। কি কি নিবেন, কি কি নিবেন দাদা? আমাকে গাজর দিন।
হ্যাঁ
গাজর কত করে?
গাজর পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা।
কি করবো বৌদি, বাজারে যে দাম, আমাদের তো কিনতে হয়।
একটু কমান।
ঠিক আছে বৌদি, আপনি পাঁচ টাকা কম দিন।
পাঁচ টাকা।
হ্যাঁ কি করবো, আমাদের তো ছেলে মেয়ে আছে, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেন ওজন করেন।
হ্যাঁ
আপনার পালা কই?
এমনি বিয়ে করে রেখেছি, আপনি মাত্র পনেরো টাকায় কটা।
পনেরো টাকা।
হ্যাঁ পনেরো টাকা।
ও আচ্ছা ঠিক আছে, গাজরটা রাখেন। তারপরে এই যে দুয়াটি শাক দেন,
হ্যাঁ নিন নিন নিন,
এই যে দুটো শাক, গাজর, থোর কত করে?
তোর পাঁচ টাকা করে।
পাঁচ টাকা।
আর টাটকা টাটকা গাছেতে কেটে নিয়ে আসলাম, কেবল গাছ কেটে নিয়ে আসলাম।
এত দাম দাদা? আচ্ছা যাই হোক, সবজির তো প্রচুর দাম, তো চলো আর কি নেওয়া যায়। আজকে তো বন্ধুরা আমাদের বাড়িতে কি হবে ঘাটি, তো আমি এই যে শাক নিলাম, থোর নিলাম, গাজর নিলাম। দাদা বেগুন দিন,
এই নিন।
দুটো বেগুন।
আর কি নেবেন বলুন বলুন বলুন।
আচ্ছা মূলো দেন, মূলো মূলো। আচ্ছা এই যে আমি এখানে রাখছি সব, ঠিক আছে? মূলো নিলাম, আর কি নেবো? বটবটি দিন দাদা,
আচ্ছা এই নিন।
কেমন হবে গো? আচ্ছা বটবটি নিলাম, আর কি নেওয়া যায়?
আর কি নেবেন বলুন বলুন বলুন।
মিষ্টি কুমড়ো দিন তো।
এই নিন,
মিষ্টি কুমড়ো কত করে বা দাদা?
চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা কিলো।
হ্যাঁ
এখানে কত? আড়াইশো।
না না বৌদি এখানে পাঁচশো আছে,
পাঁচশো? দেখে তো মনে হচ্ছে আড়াইশো।
পাঁচশো আছে। আপনি মাপ দিয়ে দেখবেন, মেপে দেখবেন ভালো করে।
তাই আচ্ছা এইটুকু কুমড়ো কুড়ি টাকা না?
হুম
বাবা সবজির যা দাম, খাওয়াই যাবে না। আচ্ছা দাদা ও টাইমে ধনে পাতা দিয়ে দেন একটু।
এই নিন, দশ দশ টাকা দাম, দশ টাকার।
দশ টাকা?
হ্যাঁ।
আচ্ছা, দশ টাকা। চলুন, এগুলো আমি আপাতত নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমার শ্বশুর এসে টাকা দিয়ে যাবে।
ঠিক আছে,
ঠিক আছে নাকি?
মনে করে দিয়ে যাবেন কিন্তু।
সব নিয়ে চলে এলাম কিন্তু।